দরজাটা খুলেছি সবে, দেখি।
আজকে সকালটা যেভাবে শুরু হয়েছে না, মানে কি বলবো তোমাদের, ভয়ঙ্কর মানে একটা দৃশ্য দেখে। তা সেইটা কি, সেই সব বিষয়টা তোমাদের পরে বলবো, কিন্তু আপাতত আমি একটু নর্মাল হয়েছি, হয়ে এখন সংসারের সকালে যাবতীয় বাসি কাজকর্মগুলো সেরে ঘরঠরগুলো মুছে নিচ্ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঠাকুর ঘরে ইচ্ছে ছিল আরও আগে যাওয়ার, কিন্তু বললাম না একটা ভয়ঙ্কর দৃশ্য, আমার গা হাত পা এখনও রীতিমতো কাঁপছে। আর কি বলতো, এই ঘটনাটা যার সাথেই হবে সেই খুব ভয় পাবে, আর আমিও ভয় পেয়েছি সেরকমই। তা এইদিকে আমাদের ঘরঠর ঝাড় দিয়ে মোছা টোছা হয়ে গেছে। আবার দেখো আমি স্টিকটা নিয়ে বেরিয়ে গিয়ে আবার বললাম না আজকে মানে অন্য মনস্কভাবে কাজ করছি, কাজের দিকে কোনো মন নেই। তারপর ঘরটর মোছার পর ও বললো চা বসাও, ও খুব সকালে উঠেছে। আজকে কাজও গণ্ডগোল হয়ে গেছে। সকালবেলা উঠে তো তোমাদের তো দেখালাম ঝাড় দিয়ে ঘরটর মুছেছি, তারপরে বিছানা গুছাতে এসেছি। আসলে কি বিছানার মধ্যে ও শোয়া ছিল, সকাল 5:30টায় ও উঠেছিল, আমার সাথেই উঠেছে। প্রথমে আমি উঠেছি, তারপর তো ওকে ডেকে তুলেছিলাম, ও উঠেছিল। উঠে এসে তারপর ও আবার শুয়ে পড়েছিল, সজাগই ছিল। তাই আমি কি করলাম, সজাগ ছিল বলে এই ঘরটা তখনই ঝাড় দিয়ে মুছে নিয়েছি। এখন ও দোকানে চলে গেছে, যাওয়ার আগে আমাকে বারবার বলে গেল যে যতটা পারবে এইদিকেই কাজ সারো, তোমার ওই পারে যাওয়ার অত দরকার নেই।
উঠেছি সেই 5:30, এতক্ষণে স্নান পুজো সমস্ত কিছু হয়ে যেত, কিন্তু কিচ্ছু করতে পারিনি ভয়ে আতঙ্কে। সে কি বলবো, সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব এই মুহূর্তে না। আমি এখন স্নান করে যাই, ঠাকুর ঘরে যাই, চা করে ওকে দিলাম। ও কী করেছে, সকালবেলা আমি ডেকে ওকে তুলেছি, মানে এতটা ভয় পেয়ে গেছি আমরা ওঠো শিগগিরই, ওকে ডেকে তুলেছি। ও কী করেছে, উঠে আবার পরে শুয়েছে, ও ঘুমিয়ে পড়েছে, আর আমি আর ভয়ে শুতে পারিনি, মানে কী বলবো আর। ঠিক আছে বন্ধুরা, সারাটা দিন সাথে থাকো। আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘরে অনেক কাজ আছে, সব কিছু আমি তোমাদের শেয়ার করব। একটা ভয় মানুষের দেখবে এইসব জিনিস প্রচণ্ড ভয় লাগে।
জামা কাপড় কেচেছি, ছাদে মেলে দিয়ে আসবো। আর ঘরটাকে আমি দূর থেকেই দেখছি, কাছে যেতে পারছি না। মনের মনে একটা আতঙ্ক হলে দেখবে, তখন সেই আতঙ্কে মনে কোনো কিছু করতে গেলেও সেটার কথাই খালি বারবার মনে পড়ে। এখন যা করছি আমার গায়ের লোম টোম দাঁড়িয়ে আছে। যাই জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। আর ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা। আর গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকে তোমাদের আর গুড মর্নিং বলতে পারিনি, বলতে পারো ভয়ে। ঠিক আছে, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। ও ক্লিপ নিয়ে যাই কটা। বললাম না ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা, সুন্দর হাওয়া আছে। আর পাম্প ছাড়া হয়েছিল, ওভারলোড হয়ে গেছে। আজকে কোনো কীর্তনের আওয়াজ পাওয়া যাচ্ছে না, আর হাওয়াও আছে দেখো। হ্যাঁ, কীর্তন শোনা যাচ্ছে ওখান থেকে। ছেলের এই কালো প্যান্টটা আর এই গেঞ্জিটা দেখে রাখো, কেন দেখে রাখতে বলছি পরে বলছি তোমাদের। এখন আবার রোদ উঠেছে দেখো। ছিলাম তো নিউজে যে দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। ওয়েদারটাকে আমি মেঘলা মেঘলা করেছি। আর দাঁড়াবো না গো, বৃহস্পতিবার ঠাকুর ঘরে এমনি সকাল থেকে তাণ্ডবের জন্য ঢুকতে দেরি হয়ে যাচ্ছে। হঠাৎ করে ঠান্ডাটা লাগলো কেন, হাঁচি হচ্ছে খালি। ঠাকুর ঘরে আবার কতক্ষণ লাগবে। সেই আবির ঠাবিরগুলো ঠাকুরের পায়ে দেওয়া রয়েছে, সেগুলো আজকে পরিষ্কার করব।
আমি ঠাকুরকে আবির দেওয়ার আগে ছোট ছোট পেপারে কাটিং করে, আবার কোনো কোনো ঠাকুরের নিচে ছোট ছোট কাপড়ের টুকরো দিয়ে আবিরগুলো দিয়েছি। কিন্তু কি বলো তো, পাখা চলে তো, আর সেই আবির আর এক জায়গায় নেই, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। আর গতকাল হঠাৎ করে মনে পড়েছিল আমার যে পঞ্চম দোল কবে, আমি তো শুনিনি পঞ্চম দোল কবে। তা দেখি তো মোবাইলে পুজো দিতে বসে বলে না, মানে ভগবানের ইচ্ছে থাকলে যে আমার হাত থেকে সে একটু আবির নেবে, ঠিক মনে করিয়ে দেবেই।
এবার পুজো দিতে বসেই না আমি কি করেছি, মানে মোবাইলটা অন করে দেখছি যে পঞ্চম দোল বলে মানে মুখে বলেছি, তখন দেখলাম মানে কি বলবো তোমাদের যে গতকালই পঞ্চম দোল ছিল। সাথে সাথে আমি তখন মানে আবির দিয়ে দিয়েছি, তাও কখন জানো, সন্ধ্যাবেলা দেখেছি গতকাল। তা ভালো হয়েছে, দিতে পেরে মনটা শান্তি হয়েছে। আর এই দেখো না, সে যতই আমি বললাম না যে আবির আমি ঠিক জায়গায় দিই না কেন, ছড়িয়ে ছিটিয়ে গেছে। তা যেহেতু পঞ্চম দোলও হয়ে গেছে, এইবার সমস্ত আবিরের মানে কাগজের ওপর যে আবিরের গুঁড়োগুলো পড়েছিল সে কাগজগুলো তুলেছি। এদিকে গুরুদেবের যে সাদা একটা তাওয়াল পেতে দিয়েছি সেটাও লালচে হয়ে গেছে আবির। সেই কোনায় ঠোনায় এই যে আবির। সকালবেলা যখন ঘটনাটা ঘটেছে ছেলে বৌমাকে আর ডাকেনি আর জানায়নি। এখন যে জানিয়েছি, বলে ও মামুনি আমি কিন্তু ওই পারে যাবই না। আমি বলছি কেন? বলে না, ও শুনে ভয় পাচ্ছে। তা আমি বললাম যে ঠিক আছে যেতে হবে না। আর মানে এখানে কথা হচ্ছে যে টিফিন কি করবে, তা বললাম দেখ টিফিনে ছাতু আছে, ছাতু না হয় দিয়ে দিবি।
ফুলগুলো নিচে রয়েছে, নিয়ে আসি ফুলগুলো।
ফুল ঢেলে তুলসী পাতা আর বেলপাতা দেখে না এত রাগ উঠে গেছে কি বলবো আর, একটুখানি দিয়েছে। তা দেখলাম আমি খুঁজে টুজে ভালো পেলাম না। এবার মা লক্ষ্মীটাকে পরিষ্কার করতে হবে। আর ছেলে ঠাকুর ঘরে এসেছিলো, ও প্রত্যেক দিনই দোকানে যাওয়ার আগে ঠাকুর ঘরে এসে নমস্কার করে তবে দোকানে যায়।
গরমকাল এখন কিন্তু মা বেশ ভালো করে তোমাকে স্নান করতে হবে। গরমকালে মায়ের স্নান তো করতেই হবে বলো।
মা লক্ষ্মীর এই চুলটা আটকাতে একটু অসুবিধা হয় জানো তো, আবার যে ফেভিকুইক আঠা দিয়ে আটকে দেবো, কিন্তু প্রত্যেক সপ্তাহে তো মাকে স্নান করাতে হয়। আর আজকে কিন্তু মাকে বেশ ভালোভাবে স্নান করালাম, কেন যা গরম পড়ে গেছে। এবার বাবার ধুতিটা আজকে সাদা এই ধুতিটাই পরালাম। পুজোটা দিয়ে নিই। আর একজন আমাকে কমেন্ট করে বলেছে যে রাধে ইসে কৃষ্ণের বামে রাধা থাকে বলেছে, কিন্তু আমার কিন্তু দেখো কৃষ্ণের বামেই রাধা রয়েছে। সে যদি ভিডিওটা ভালো করে দেখে তাহলে বুঝতে পারবে কৃষ্ণের বাঁ পাশেই রাধিকাকে আমি রেখেছি।
এই যে ছেলে টিফিন নিয়ে আসলো, বেলা অনেক হয়ে গেছে, ঘুগনি, আলুর দম আর হচ্ছে পরোটা। যেহেতু আজকে টিফিন করার আর সময় হলো না, ছাতু বের করেছিলাম কিন্তু ছেলে আর ছাতু খেলো না। আর এই দেখো ব্যাগের মধ্যে গম, এই আটা, ময়দা সব রয়েছে, এখনও ড্রামের মধ্যে ভরে উঠতে পারিনি।
দিয়ে ঘরে ঢুকলাম, মামনি এই যে টিফিন বেড়ে দেবে, ছেলে টিফিন মাছ রয়েছে ফ্রিজে, মাছটা বের করে রাখবো। কালকে মাছ এনেছিল, মাছগুলো রেখে দিয়েছিলাম না, এই যে আগে টিফিন করে আসি, তারপরে মাছ ভাজা, ডাল এইসব করবো।
খেতে বসেছি, এবার আমাদেরও বক বক। ও না এই পরোটা একদমই পছন্দ করে না, এবার বারবার ঠেলে ঠেলে আমাকে দিয়ে দিচ্ছে। ওই দেখো বলছে তুমি খাও, তাহলে আমি কত খাবো, আমি তো একটুখানি খাবো, আমারও সেরকম পছন্দ না। এবার মামুনিও অতটা পছন্দ করলো না, ও বললো মামুনি আমি খাবো না। তারপরে এই যে ছেলে একটু খেয়েছে, ছেলে তাও একটু খেয়ে বাদ বাকিটা রেখে দিয়ে চলে গেছে। ব্যাস আমি একটু বসে খেয়ে নিলাম।
কি হয়েছে? হ্যাঁ ফ্রিজে বের করে রাখবো। সেদ্ধ করতে হবে, ডাল সেদ্ধ নেই, ডালের পোটলা ধরে নিয়ে এসেছি। প্রেশার কুকারটা রয়েছে ওই ঘরে, ওই পাশের রুমে প্রেশার কুকার রয়েছে, সেটা আনতে যেত তো। ডাল সেদ্ধটা বসিয়ে দিলাম। সিঙ্কের মধ্যে অনেক বাসন, রাতের বাসন প্লাস টিফিন করা হয়েছে। আর আমার ওই সিঙ্কে তো বাসন মেজে ধুতে কত সুবিধা, কিন্তু আজকে ওইদিকে আর সাহসে কুলাচ্ছে না যে ওই সিঙ্কে গিয়ে বাসন মাজি, ভয় তো একটা মনে।
প্রতিদিন আমার তো জল খাওয়ার অভ্যাস সকালবেলা, কিন্তু আজকে সকালটা এমনভাবে শুরু হয়েছে যে চা খাওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে এসে এখন মনে পড়েছে আরে আমি তো জলটাই খাইনি। তাই
চলো ভাতটা বসিয়ে দিই। ভয় ডর যাই পাও না কেন, রান্না তো করতেই হবে, খেতে তো হবেই।
হ্যাঁ, ঠাম্মা খেয়ে এনেছে। হ্যাঁ,
ডালটা না গোটা গোটা রাখো।
তোরটা ওই যে সেদ্ধ করবো আলাদা, আর আমাদের প্রেশার কুকারে ওই ডাল করবো, লাউ দিয়ে ডাল করবো আজকে। ওই যে চানা বের করে পরে খাস না খাবি?
পরে খাবো।
যা এখন গিয়ে কর।
দেখো আমাদের যখন যা আনবে এক গাদা করে, যেহেতু আমাদের রোজই টক ডাল খাওয়া হয়। সেদিন এর আগে দেখিয়েছি তোমাদের অনেকগুলো কুল, সেদিন দেখালাম অনেকগুলো চালতা, আজকে আবার শাশুড়ি মা কতগুলো তেঁতুল এনেছে। তা তেঁতুলগুলো বক্স জানালায় দিয়ে রেখে আসলাম, ভাত হয়ে গেছে। আর সিঙ্কে দেখো কত বাসন, সকাল থেকে বাসনগুলো এখানেই রেখেছি। ওই পাশে সিঙ্কে মানে বাসন মাজতে যাচ্ছি না আজকে, এখানেই কাজ করব। তোমাদের তো বললাম যে সকাল থেকে ওই পাশে দরকার না হলে যাবই না, কারণ মনের মধ্যে ভয় ঢুকে রয়েছে আর আতঙ্ক রয়েছে। এবার এইখানে দেখো এই যে ডালটা বসিয়েছি না, প্রেশার কুকারে একরকম ডাল করলাম, ওখানে ডাল করলাম। সেই ডালটা হচ্ছে আমাদের মামুনির জন্য, ওর একটু ডাল সেদ্ধ রাখতে চেয়েছে, রাখতে বলেছে। তা ওই প্রেশার কুকারে ডালটা একটু গলে যায় তো ওই দিয়ে পাতলা ডাল করতে সুবিধা, কিন্তু ডাল সেদ্ধ মাখা খেতে গেলে একটু দানা দানা ডালটা থাকলে ভালো লাগে। তা সেই জন্য আলাদা আবার বাটিতে একটু সেদ্ধ করলাম।
মাছটা তো ফ্রিজে ছিল, এই যে এরকম দানা দানা ডাল সেদ্ধ নামিয়ে ঢাকা দিয়ে রাখবো।
টিফিন খাওয়ার পর আর টেবিলটা মুছতে ভুলে গেছি, এখন আবার বারান্দার দিকে এসে দেখি টেবিলটার কী অবস্থা, সেটাকে আবার মুছে নিলাম। প্রথমে ভেবেছিলাম লাউ দিয়ে ডাল করব। মামুনিকেও বলেছিলাম যে লাউ দিয়ে ডাল করব। তারপরে না আর মানে লাউ দিয়ে ডাল করিনি, লাউটা না কেটে রাখা হয়েছে তো এবার একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তা ভাবলাম যে না, কালো জিরে ফোড়ন দিয়ে লাউটা বড়ি দিয়ে একটু মানে তরকারির মতো করে নেবো, খাওয়া হয়ে যাবে। আর লাউ ডাল করবো না কেন, একটু কুল দিয়েই ডাল করবো, কুলগুলো রয়েছে আর তাই করলাম। তারপরে ভেন্ডিগুলো বের করেছিলাম যে ভেন্ডি ভাজা করব। তারপর শাশুড়ি মা বললো যুক্ত ফুল আছে, সে যুক্ত ফুল ভাজা করেছে, তার জন্য আর এখানে আমি আর ভেন্ডি ভাজা করলাম না। নিলাম এখানে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম, ডাল তো সেদ্ধ হয়ে গেছে, যে ডাল সেদ্ধ, আবার কিছুটা ডাল এরকম সেদ্ধ করলাম।
এই যে এই দাদার মাছ ভালো খায় মামুনি ভাজা না, ওই জন্য ছেলের জন্য একটু ঝোলের মতো করবো।
দু পিস মাছ, একটা আতা মামনির মাকে কে দিয়েছে, তা মামনির মা আবার মামনিকে, মানে আমাদের বৌমার মা আবার বৌমাকে দিয়েছে। এবার ও বলছিল মামনি ঠাকুরকে দিও বৃহস্পতিবার, তারপরে প্রসাদ হিসাবে খাবো। আজকে সকালে ওই দেখে যা তাণ্ডব শুরু হলো, আর খাওয়াই হলো না। তো এখন এই দেখো না, আতাটা একদম ই হয়ে গেছে, গাছ পাকা আতা গো। মেথি ফোড়ন দিয়ে আর হচ্ছে বড়ি দিয়ে লাউটা করে নিলাম। কালো জিরে কাঁচা লঙ্কা ছিল। সকালে তো বললাম ভোর 5:30টায় আমি কী দেখে ভয় পেয়েছি, কী দেখে ভয় পেয়েছি এখনও তোমাদের বলিনি, বললে শুনলে দেখলে তোমরাও ভয় পাবে। আমি মানে আমার একদম কাছেই ছিল, আমি যে সেটাকে ক্যামেরা বন্দি করবো, আর আমি মোবাইলের কাজ করার জন্যই তো ওই ঘরে ঢুকছিলাম, যার জন্য মোবাইলটা আমার হাতে ছিল, কিন্তু তখন হতভম্ব হয়ে গেছে, হয়ে ওকে ডাকছি, ডাকতে ডাকতে সেটা অনেকটা এই চলেও গেছে। আর তোমাদের জন্য আমি ভিডিও করেছি, যখন ওকে চলে যাচ্ছে ও বলছে কি ওটা কি, তুমি ইসে করো, মোবাইলটা অন করো। ও আমাকে আজকে বলেছে, আমি এমনি সময় নিজে করি, তারপরে আমি করতে করতেই ব্যাস তখন ই করতে করতে বেরিয়েই যাচ্ছে। মানে কি বলবো তোমাদের, এখন আমার গা কাটা দিচ্ছে, ভিডিওটুকু দেখো। সকাল 5:30 বাজে, বাবা এই তো ঢুকে যাচ্ছে, ও মা ঢুকে গেল।
ঠিক আছে।
হ্যাঁ ওই যে লেজারটা, লেজটা দেখা যাচ্ছে, মেরো না মেরো না, ওই দেখো ওই দেখো ওই দেখো খুলেছে পাল্লাটা, ওদিক দিয়ে বেরিয়ে গেল নাকি?
না না, কোথা দিয়ে বেরোবে? কোথা দিয়ে বেরোবে?
দেখি ওটা কি বিষাক্ত ছিল না গরগুনি ছিল?
বিষাক্ত ঘর কিন্তু না এটা, ছোপ ছোপ।
5:40 বাজে। তা আমি গতকাল রাত্রে মোবাইলের কাজ হয়নি বলে আমি বলি কি যে এই ঘরে দরজাটা খুলি, খুলে আমি গিয়ে মোবাইলে কাজটা করি, ভিডিওটা এডিটিং করি। দেখো আমার চোখ মুখগুলো ফোলা। আর দরজাটা খুলেছি সবে, দেখি এরকম লম্বা ঠিক ঠিক করে যাচ্ছে, মানে আর আমার কি বলবো, আমার গা হাত পা ফুলে গেছে। আমি আর মোবাইলে ছবি তুলবো কি, আমি গিয়ে ওকে ডাকছি, ডাকতে ডাকতে ওই যে বেরোচ্ছিলো, ও বললো তাড়াতাড়ি তুমি একটু ইসে করো, ক্যামেরা অন করো, কী সাপ। দেখতে দেখতে
এই যে এদিকে আসো। আইনি, ওই যে লম্বা করে দেয়ালের গায়ে রয়েছে, মাকে ডাকবো? ওই দেখো লম্বা করে, ওই দেখো, ওই যে গেছে গিয়া, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে। কি করো তুমি? এই যে চলে গেছে, এখন দেখি এদিকে আসো। ও মা, ওই দেখো, ওই যে লেজাটা বেরিয়ে রয়েছে, ওই যে ওই যে ওই যে যে গুটিয়ে কিসের মধ্যে ঢুকে যাচ্ছে। এ বাবা ঢুকে গেল, তাড়াতাড়ি ঢুকে গেছে, এই যে পাথরের ভেতরে, বেসিনটার কোনা দিয়ে ঢুকে গেছে।
কি কোথায়?
আর লঙ্কা পোড়া দিয়ে দেখি, লঙ্কা পোড়া দেওয়া হয়েছে। গেট খোলা নেই। আমাদের পাশের বাড়ি এক দাদা এসছে এখানে। লঙ্কা, তার মধ্যে আজকে বৃহস্পতিবার।
এখানে তো লঙ্কা পোড়ানো হয়েছে। আর তোমাদের ছেলের জামা কাপড় ছাদে মেলার সময় বললাম না, জামা কাপড়গুলো দেখে নাও। জামা কাপড় প্রত্যেক দিন ওই জামা প্যান্ট মানে যেটা বিকেলে পরে বেরোয়, আমি রাত্রেবেলা ওগুলোকে ওইখানে জড়ো করে রেখে দিই, সকালে ধোবো বলে চোখের সামনে থাকবে। আর ওই জামা কাপড়ের সাইড দিয়েই ওটা ছিল।
সিঙ্কের কোনাটা দিয়ে যে মনে হয় পাথরটা ওই
ভাগ্যিস, মানে কি বলবো তোমাদের, ওটা যদি জড়িয়ে থাকতো ওই জামা কাপড় ভেজালে যে কী অবস্থা হতো।
আগের থেকে, মানে আমি যদি পুরোটা তুলতাম এখান থেকে, আমার হাতে মোবাইলটা ছিল, ওটা কি সাপ বোঝা যেত। ঘরগুনি দাদা
কালচে কালচে না,
ছোপ ছোপ সাদা,
ওগুলো কামড়ায় না।
উনি লাঠি নিয়ে আসছে দেখি।
কই?
আরে ওই যে মারবেন না যদি বাইরে চলে, বৃহস্পতিবার তো।
না না,
ওই সিঙ্কটার নিচের দিকে গেছে, আপনি ইসে করেন না আগের থেকে।
এটা
না না,
উপরে উপরে ফাঁকা দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
নাই তো, দেখা যাচ্ছে।
লাইট দিয়ে দেখতো মোবাইলে।
লঙ্কার ওই দাও ভালো করে।
অত এখান দিয়ে গেছিল মানে
না এদিকে যায়নি তো, উপর দিকে উঠে ওই এইভাবে ঢুকলো, বডিটাকে পুরো এইদিকে ঢুকিয়েছে।
দূরের জায়গা নেই।
হ্যাঁ ওই ভেতরে ওই সিঙ্কের এখানে যে একটা খোপ থাকে, হ্যাঁ হ্যাঁ ওই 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 পাশটা দিয়ে। হ্যাঁ মা আগের থেকে ওই আঘাত না দিয়ে ওই কোনাটার দিকে, বুঝছো কোন কোনাটায় বলো তো? ওই দেখাও, উপরের দিকে দেখাও তাহলে। ও ঢুকেছে।
তবে
বেরোনোর জায়গা নাই,
এটা
এই দেখেন কোন দিকটা বলেন তো? ওই যে ওই কোনাটার দিকে, ওই যে জায়গাটা, হ্যাঁ হ্যাঁ ওই দিকে, ওই দিকে, ওই দিকটা দিয়ে।
নাই তো, তাহলে আমার লাগছে নাকি
ভোরবেলা মানে এই অবস্থা শুরু হয়ে গেছে। ওটাকে বেরোর করানোর জন্য প্রচুর পরিমাণে চেষ্টা করা হলো।
এই এতটুকু,
লম্বা
হ্যাঁ হ্যাঁ এতটুকুই, না হ্যাঁ অতটুকুই সরু আর ছোপ ছোপ।
এতটুকু থেকে লম্বা হয় না। হ্যাঁ
ওগুলো কি ঘরগিনি নাকি কে জানে।
হ্যাঁ, ওই ঘরে ঢোকে না, বাড়ির আশেপাশে থাকে।
অনেক বছর পর আমাদের বাড়িতে।
ও বেরিয়ে গেছে, থাকে না।
বেরোনোর জায়গা নাই তো।
এই তো এখান দিয়ে গেছিলি
না আমি পুরো এখানেই।
না যায়নি
ও লম্বা হয়ে ঢুকলো, শুধু বডিটাকে ঢুকালো।
কোথায়?
না, বেরোনোর
বেরোবে এটা কোন দিকে গো? লঙ্কা,
বেরোনোর জায়গা নাই তো।
গেল কোথায়?
ওইখানে সিঙ্কের নিচেই আছে।
সেটাই তো কথা। এই যে দেখেন দাদা, ওই যে কলটার নিচে যে পাইপের ইটা, ওপরে দেখে তাকান, ওই পাথরটার নিচের দিকেই মনে টান, কারণ এদিক দিয়ে বডিটাকে ঢুকিয়েছে।
অনেকে হয়তো বলবে এই দাদাটাকে দিয়ে কেন করাচ্ছ? দেখো ওই দাদা মানে যে ওনারা গ্রামে থাকে আর একটু সাহসী, আমরা তাকে দিয়ে কিছু করাচ্ছি না। মানে মেন হচ্ছে আমাদের ও তো ধরধর করে ঘেমে যাচ্ছে, শুধু মানে জাস্ট দাদাকে বলছি যে ওটা যেভাবে হোক বেরোই করে দেন। কিন্তু প্রচুর পরিমাণে চেষ্টা করা হলো। সকাল 5:30টায় চোখের সামনে এরকম দৃশ্য, সবে দরজাটা খুলে মোবাইল ভিডিও এডিটিং করবো বলে খুলেছিলাম, দেখার পর থেকে হাত পা তো থরথর করে কাঁপছে। সত্যিই তো এই জিনিস ভয়ঙ্কর কিনা বলো, ছোট হোক বড় হোক এই জিনিসটা কিন্তু খুব ভয়ঙ্কর। তারপর অনেক চেষ্টা করা হলো, অনেক কিছুই করা হলো, কিন্তু কিছুতেই সেটা ওখান থেকে আর বের করা হলো না, মানে বেরোলোই না।
এইবার এই দিকটা বুঝতেই তো পারছো, মানে এখানে এসে যা দেখছি মনে হয় এই বুঝি এই বুঝি। আর ওই সিঙ্কের মধ্যে তো আমি বাসন ধুই, কাজকর্ম করি, কিন্তু আজকে মানে ওই সিঙ্কের নিচে যে ঘাপটি মেরে ঢুকেছে, তারপর থেকে তো আর বেরোচ্ছে না। দেখছি তিরিং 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 করতে করতে ও বেরিয়ে যাচ্ছে, মানে মানুষের আওয়াজ পেয়েছে।
হুম।
এবার দেখি এই দিকে যে দড়ি ঠড়ি বুঝি, তখন 5:40-এর মতো বাজে, আমি যাই মোবাইলে কাজ করি গা। এবার দেখতে পাই না বলে বাইরের লাইটটা যে জ্বালাইছি, আমি যে তোমার ডাকতে যাবো তার মধ্যে এত রানিং বুঝতে পারছে যে মানুষ ঢুকেছে, ফাটফাট ফটফট করে। আমি যে তখন মোবাইল আমার হাতে, আমি যে হঠাৎ তুলবো যে কি মানে বিষাক্ত না কি, আমার হাতের দাও না গায়ে লোম দাঁড়িয়ে গেছে।
আজকে সকালে শুরু, আর তারপর যে কি তাণ্ডব সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন বাজে বেলা 12:30, শাশুড়ি মা যে এটা এনে দিল।
দেখি তোমার যা চোখ, তুমি তো আবার কিছু দেখতেই পাও না।
আমার ভয় লাগে। এটা কোথায় দেবো?
এটা ওই যে
ওই খাটের কোনায় রেখে দেবো।
দেখ অপেক্ষা, কোথায় যে ঘাপটি মেরে রয়েছে। আর বলো এর মধ্যে এখানে কাজ করতেও ভয় লাগে, এদিক দিয়ে যদি বেরিয়ে যায় পাইপের লাইনটা দিয়ে। এ দেখো এইখানেও একটা ফুকো আছে জানো,
হুম, অত সময় পুকুর ওখানে যেতে পারো।
এই যে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কি অবস্থা দেখো না। এই আমি তো এসে একবার লাইট ফাইট জ্বালালাম, ইয়ে করলাম, এদিকে স্লাইডিংটাও টেনে দিয়েছি। এই পাল্লাটা আমাদের ওই একটু খুলেছিল, তাও এখানে আসলে একটা আতঙ্কর মতো লাগে।
ওরে কিছু এখানে কিন্তু নাড়াচাড়া কিচ্ছু দেবে না। ওইদিকে কেন, এইদিকেও কিছু নাড়াচাড়া দেওয়ার দরকার নেই। সন্ধ্যা পুজো অনেক আগেই দেওয়া হয়ে গেছে। তা মামুনি ওই যে ওই ঘরে ওর কিছু টুকটাক জিনিস থাকে তো মুখে মাখা টাকা, তখন হাত মুখ ধুয়ে একটু মুখে টুকে মাখবে। তা আমি আবার এখানে বললাম ঠিক আছে আমি এখানে বসে আছি। আর ওটা কোথায় যে ঘাপটি মেরে রয়েছে বলো। আজকে সারাটা দিন দুপুরেও মানে আমি খালি বারবার দেখছি যে বেরিয়েছে কিনা, ই করেছে কিনা, কোনো ই নেই। আর যতক্ষণ না বেরোনো দেখি একটা ভয় তো থাকে। আর এই ড্রামটা ওই ঘরে ছিল, নিয়ে এসেছি, আটা ময়দাটা ঢালবো আর কিছুটা ময়দা মাখবো।
আজকে খুব আতঙ্কের মধ্যে দিয়ে যাচ্ছে, মানে কি বলবো তোমাদের, যেটা দেখছি মনে হচ্ছে কি এই বুঝি এই দিক দিয়ে, মনে হয় এই দিক দিয়ে এই অবস্থা। কারেন্টের তার দেখছি মনে হয় কি এই বুঝি ঝুলছে, মানে ভীষণ ভয়ের মধ্যে দিয়ে গেছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ওটাকে বেরোতে দেখিনি তো আরও যেন মনের মধ্যে টেনশান। তারপরে তো ছেলে বৌমা তো ওই পাশের রুমেই শোয়। সন্ধ্যা হতে হতেই আবার সারা রাত আমি আজকেও লাইটটা জ্বালিয়ে রাখবো, দেখি ও যদি বেরিয়ে যেত তাও ভয়টা কম লাগতো, কিন্তু বেরোতেই তো দেখলাম না।